আসসালামু আলাইকুম। তো আমি কিছু কালেকশন দেখাবো, সেটা হচ্ছে সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেসিং টেবিল। যে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা প্রাইস সর্বনিম্ন আপনার 18,000 টাকা। তো 18,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা আকর্ষণীয় ড্রেসিং টেবিল। পাশাপাশি রয়েছে দুই সাইড পাল্লা সিস্টেম। তো আপনার বিস্কুট কাটিং, লতা পাতা, এটা প্রাইস সর্বনিম্ন আপনার 18,000 টাকা। তো পাশাপাশি রয়েছে আপনার বুকটান ড্রেসিং টেবিল, দুই সাইডে দুই রাউন্ড, আমি ভিতরে দেখতে পাচ্ছেন আলমারি সিস্টেম, এটা প্রাইস সর্বনিম্ন আপনার 18,000 টাকা। তো 18,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা আকর্ষণীয় ড্রেসিং টেবিল। পাশাপাশি রয়েছে আমাদের লাভ মডেলের ড্রেসিং টেবিল, দেখতে পাচ্ছেন, ভিতরে খুব সিস্টেম আছে। তো এটা হলো এক রাউন্ড, তো এটা প্রাইস সর্বনিম্ন আপনার 13,000 টাকা। পাশাপাশি রয়েছে আপনার long dressing table, long dressing table, এটা একটা আলমারি সিস্টেম। তো আমাদের 5 মিলি গ্লাস রয়েছে, 6 মিলি প্লাই রয়েছে। এটা প্রাইস সর্বনিম্ন আপনার 15,000 টাকা। পাশাপাশি রয়েছে আমাদের বিস্কুট কাটিং, এটা হচ্ছে আমার লো কোয়ালিটি, যাকে বলে লো কোয়ালিটি। তো কাঠ অরিজিনাল আকাশমণি, চিকন পাতা আকাশমণি কাঠ। তো এটা প্রাইস সর্বনিম্ন আপনার 12,000 টাকা। তো পাশাপাশি রয়েছে দুই ড্রয়ার ড্রেসিং টেবিল। তো আপনার রোহিতন কাটিং, তো বিস্কুট কাটিং, তো এটা প্রাইস সর্বনিম্ন আপনার 16,000 টাকা। তো পাশাপাশি রয়েছে আমাদের বুক টান ড্রেসিং টেবিল। তো দুই সাইডে গ্লাস রয়েছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে গ্লাস। তো এটা আপনি ভিতরে আলমারি সিস্টেম, সুন্দর একটা আকর্ষণীয় কারুকাজ করেছি। এটা প্রাইস সর্বনিম্ন 20,000 টাকা। তো 20,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেসিং টেবিল। তো আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল। মোবাইল নাম্বার হচ্ছে 01882997180। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।